degree pass ও সার্টিফিকেট কোর্স পরীক্ষা দুই হাজার তেইশের ফর্ম পূরণের সময় আবার বাড়ল। পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণ আবেদন করার তারিখ ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। পরীক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দানের শেষ তারিখ চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। উল্লেখ্য, প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা না দিলে ফর্ম পূরণ সম্পূর্ণ হবে না, অর্থাৎ তার জন্য প্রবেশপত্র ইস্যু হবে না। রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সকল শিক্ষার্থী ফর্ম পূরণের আবেদন করতে পারবে। এমনকি রেজিস্ট্রেশন শেষ হওয়া দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থী যারা প্রথম বর্ষ পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অকৃতকার্য হয়েছে, কিন্তু দ্বিতীয় ও তৃতীয় বর্ষের সকল পরীক্ষায় কৃতকার্য হয়েছে, তারা সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকা ফি প্রদানের মাধ্যমে ফর্ম পূরণ আবেদন করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, স্নাতক পাশ পর্যায়ের অনলাইনে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে ছয় বছর।